বাংলাদেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পগোষ্ঠীকে। এ পর্যায়ে একটি দেশাত্মবোধক গান নিয়ে আসছে বাংলাদেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পগোষ্ঠী।
সবুজ, এই তুই কি ইউটিউবার? এনা তো যাই ইউটিউবাররা।
কি করবো আমি? অন্য গেলেও তারা শান্তি পেতেছে
না। না, এমনি যাও।
একটু ই করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অডিও সাউন্ড বক্সে ভালো আসছে না।
আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। হো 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 হো। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারের বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাথা দীপ্ত চরণ ঘায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের কাঁপিয়ে, বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে, এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারের দেরে কবল রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ সুখের মাঝে চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো মৃত্যু তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়।
জ্ঞান আমল নৈতিকতায় আনব নতুন ভোর, ছড়িয়ে দিলে ওহির আলো গুছবে আধার গোড়। আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে তারুণ্য আছে তারা এই তারুণ্য জ্ঞান আমল নৈতিকতায় সমৃদ্ধ হয়ে হেরার আলোয় আমাদের এই বাংলাদেশকে উদ্ভাসিত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় গবেষণা সম্পাদক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ফখরুল ইসলাম ভাই। এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় গবেষণা সম্পাদক এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ফখরুল ইসলাম ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তি প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবে উপস্থিত মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি জেনারেল, অন্যান্য সেক্রেটারি বৃন্দ এবং আমার সামনে উপস্থিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে 2026 সালের নববর্ষের প্রকাশনা উৎসবে আয়োজন করার তৌফিক দান করেছেন। সে মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই প্রকাশনা উৎসব কোনো নতুন কোনো বিষয় না, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই আয়োজন করে যাচ্ছে। হয়তো আমরা বড় পরিসরে করতে পারিনি এতদিন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এখন সুযোগ দিয়েছেন, তৌফিক দান করে বড়ভাবে আয়োজন করার জন্যে। তার সাথে সাথে এবছরের প্রকাশনা উৎসবে প্রকাশনাগুলোতে চমৎকারভাবে ইতিহাস, ঐতিহ্য এবং আগামীর দিনগুলোকে সমন্বয় করা হয়েছে।
ছাত্র শিবির বাংলাদেশকে নিয়ে কি ভাবনা, কি চিন্তা ভাবনা করে তার সমন্বয় করা হয়েছে। তার সাথে সাথে আমরা বিশ্বাস করি প্রতিটা ছাত্রছাত্রীর কাছে যখন এই প্রকাশনা চলে যাবে তখন তারা চিন্তার খোরাক পাবে, তারা জানবে বাংলাদেশকে যে অপার সম্ভাবনা আছে, বাংলাদেশের যে অপার সম্ভাবনা আছে তার সম্পর্কে তারা জানতে পারবে, বাংলাদেশকে নিয়ে তারা স্বপ্ন দেখতে পারবে এবং বাংলাদেশকে তারা কিভাবে সাজাতে চায় তার চিন্তার খোরাক তারা এই প্রকাশনার মাধ্যমে পাবে। এবং আমরা এ থেকে আশা করি যে বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি তা কিছুটা হলেও বাংলাদেশের মানুষ আমাদের মেসেজগুলো পাবে। তো এই প্রকাশনা উৎসবের উত্তরোত্তর সফলতা, সমৃদ্ধি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া জ্ঞাপন করছি আমরা ফখরুল ইসলাম ভাইয়ের প্রতি। এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ মুতাসিম বিল্লাহ শাহিদি ভাই। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ মুতাসিম বিল্লাহ শাহিদি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, 1977 সালে ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকেই ছাত্র শিবির সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে পথ চলছে। আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের বিজয় চাই, আর আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্যে এই জমিনে ইসলামী জ্ঞান, শিল্প, সাহিত্য, সভ্যতা, সংস্কৃতির পুনর্জাগরণ প্রয়োজন। আর আমরা ছাত্র সমাজকে ইসলামী সভ্যতা সংস্কৃতির সেই পুনর্জাগরণের দিকেই ডাকছি। এটা শুধুমাত্র আহ্বানই নয়, আসলে এই আহ্বানটা দুনিয়ার সেরা আহ্বান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেভাবে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সঙ্গত কারণেই ছাত্র শিবির ইসলামী সভ্যতা সংস্কৃতির পুনর্জাগরণের জন্য যে কাজ করছে এবং ইসলামী সভ্যতা সংস্কৃতির দিকে ছাত্র সমাজকে ডাকার যে কাজ করছে, এই কাজটি দুনিয়ার শ্রেষ্ঠতম কাজ। আর সেই কাজটি সৃজনশীল উপায়ে আঞ্জাম দেওয়ার জন্যে প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্র শিবির নানা ধরনের প্রকাশনা সামগ্রী বের করে আসছে। বছরব্যাপী অনেকগুলো প্রকাশনা ছাত্র শিবির প্রকাশ করে, অনেক ধরনের আয়োজন ছাত্র শিবির করে থাকে।
মানুষ তো দাঁড়ায় কাজ করতে।
এর মধ্যে নববর্ষের কিছু প্রকাশনা ছাত্র শিবির নিয়মিতভাবে প্রতি বছর বের করে আসছে।
ভাই দেন, ওটা
আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদের ঘনঘোর অন্ধকারের সময়েও আমাদের এই প্রকাশনাগুলো বের করা কখনো বন্ধ হয়নি। তবে এই প্রকাশনাগুলো স্টুডেন্টদের কাছে পৌঁছার ক্ষেত্রে অনেক ধরনের বাধা বিপত্তি ছিল। আমরা মনে করি এখনকার সময়ে স্টুডেন্টদের কাছে এই প্রকাশনা সামগ্রীগুলো পৌঁছা আগের তুলনায় অনেক বেশি সহজ হয়েছে। এখানে আমরা যারা আছি, যদি আমরা প্রকাশনা সামগ্রীগুলো স্টুডেন্টদের দ্বারা দ্বারা পৌঁছে দিতে পারি, তাহলে ছাত্র শিবির এই দেশের স্টুডেন্টদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, এই দেশকে নিয়ে যে স্বপ্ন দেখে, সে স্বপ্নের বাস্তবায়নটি সহজ হবে ইনশাআল্লাহ। আমরা একটি জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণ করতে চাই এবং আমরা মনে করি বাংলাদেশের ছাত্র রাজনীতির ফোকাস পয়েন্টটি হওয়া উচিত জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণকে কেন্দ্র করে। ছাত্র শিবির এই যাত্রায় অগ্রণী ভূমিকা পালন করছে। যদি অন্যান্য ছাত্র সংগঠনও জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণের এই প্রতিযোগিতায় এগিয়ে আসে, আমরা মনে করি বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নটি বাস্তবায়ন সম্ভব হবে। সেই স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা সবাই পথ চলব, পরস্পরের সহযোগী হব এবং প্রতিযোগিতা করে আমরা সবাই সবাইকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছাত্রনেতা আজিজুর রহমান আজাদ ভাই। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ ভাই। আজকের যে নববর্ষের প্রকাশনা উৎসব হচ্ছে এবং আমাদের যতগুলো প্রকাশনা বের হচ্ছে, এই সকল প্রকাশনা বের হওয়ার পেছনে ইসলামী ছাত্র শিবিরের প্রচার সম্পাদক এবং সাবেক প্রকাশনা সম্পাদক আজিজুর রহমান আজাদ ভাইয়ের অগ্রণী ভূমিকা আছে। ভাই রাত দিন এক করে কাজ করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের এই সংবিধানকে কবুল করে নিক এবং ভাইয়ের এই ধারা, এই কাজ যেন পরবর্তী প্রজন্ম অব্যাহত রাখতে পারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আপনারা সবাই কেমন আছেন? সবাই মনে হয় ঝিমিয়ে গেছেন প্রোগ্রামে, মনে হচ্ছে এমন একটা বিষয় আমার কাছে। জি শুক্রিয়া। আমি শুরুতেই বলতে চাই যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা বিভাগ যে চমৎকার আয়োজন করেছে, এই আয়োজনে যারা হাজির হয়েছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা এবং ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বন্ধু, আপনাদের সবাইকে আমাদের আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমরা ছাত্র শিবির 1977-এ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিয়মিতভাবে এবং ধারাবাহিকভাবে ইসলামী ছাত্র শিবির প্রকাশনা উদ্যোগ পরিচালনা করে এসেছে। বিগত ফ্যাসিবাদী আমলে আমরা হয়তোবা এরকম উন্মুক্ত পরিবেশে সবাইকে সাথে নিয়ে প্রকাশনা উৎসব আয়োজন করতে পারিনি, কিন্তু আমরা বিগত 15 বছরে একটি বছরেও আমরা আমাদের এই কার্যক্রমকে বন্ধ রাখি নাই। আমাদের নিজস্ব পরিসরে এবং ঘরোয়া আয়োজনে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করেছিলাম।
ইসলামী ছাত্র শিবিরের এই যে প্রকাশনা উৎসব, এই প্রকাশনা উৎসব ইসলামী ছাত্র শিবিরের ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কার্যক্রমের একটা রিপ্রেজেন্টেশন বলে আমরা এখানে মনে করি। ইসলামী ছাত্র শিবিরের গবেষণা একটি সেল রয়েছে এবং প্রকাশনা একটা উপকমিটি রয়েছে। এই গবেষণা সেল এবং প্রকাশনা উপকমিটি দীর্ঘ সময় ধরে চিন্তা করে এবং গবেষণা করে প্রত্যেক বছরে সময় উপযোগী এবং বাস্তবসম্মত কিছু উপকরণ তৈরি করা হয় এবং সেটিকে পরবর্তীতে প্রকাশনা রূপদান করা হয়। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি প্রকাশনা যে ডিজাইনগুলো রয়েছে, যে কালার থিম রয়েছে, যে কনসেপ্ট রয়েছে, এগুলো প্রত্যেকটি একটি পৃথক বার্তা বহন করে। এটি কোনোটা অনর্থক বা অমূলক এখানে নয়। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা ডায়েরির পেজে পেজে, প্রত্যেকটা ক্যালেন্ডারের পৃষ্ঠায় পৃষ্ঠায় নতুন জ্ঞানকে আপনারা খুঁজে পাবেন। এবং যারা জ্ঞান পিপাসু তাদের জন্য আমাদের উপকরণগুলো অত্যন্ত আকর্ষণীয় হবে বলে আমরা বিশ্বাস করি। ইসলামী ছাত্র শিবির প্রকাশনা উৎসব শুধুমাত্র একটি উৎসব নয়, একটা দিবস নয়। ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘমেয়াদী ছাত্রবান্ধব কার্যক্রমের একটা প্রধান অংশ হচ্ছে আমাদের প্রকাশনা উৎসব। বাংলাদেশে আমার জানা মতে এমন কোনো ছাত্র সংগঠন নেই যারা তার জনশক্তি, শুভাকাঙ্ক্ষী, সাবেক জনশক্তি এবং শিক্ষার্থীদের জন্য লম্বা সময় ধরে এরকম নতুন নতুন অনেকগুলো উপকরণ নিয়ে প্রত্যেক বছর হাজির হতে পারে। আমাদের রয়েছে নিজস্ব সাহিত্য ভান্ডার, রয়েছে প্রকাশনা সামগ্রী, পত্রিকা, রয়েছে ম্যাগাজিন। এতগুলো নতুন নতুন উপকরণ প্রত্যেক মাসে বছরে তৈরি করে এমন কোনো সংগঠন আছে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হয় না বাংলাদেশে। ইসলামী ছাত্র শিবিরের জ্ঞানের জগতে বুদ্ধিভিত্তিক অঙ্গনে যে পথচারণা রয়েছে, এর পিছনে একটা বড় ইতিহাস রয়েছে। রয়েছে একদল মানুষের নিরলস সময়দান, দায়িত্ববোধ, ভালোবাসা এবং আবেগের একটা প্রতিফলন। আরও রয়েছে একটি পরিবারের সমন্বিত ভ্রাতৃত্ববোধ এবং দায়বদ্ধতার জায়গা থেকে মূলত প্রকাশনাগুলো তৈরি হয়ে থাকে। সেই পরিবারের নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা বিভাগ। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা বিভাগের পরিবারটি অনেক বছরে অনেকগুলো উপকরণ আমাদেরকে উপহার দিয়েছেন, চমৎকার করে আজকের আয়োজনটি করেছেন। এই জন্য আমি প্রকাশনা পরিবারকে এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে চমৎকার একটি আয়োজন উপহার দেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই যে আমার হাতে একটি উপকরণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ডায়েরি। এই ডায়েরির পিছুটাকে আমরা পকেট ডায়েরি বলে থাকি, নাম দিই ইসলামী ছাত্র শিবির পকেট ডায়েরির। পকেটে নর্মাল রাখা যায় সব পকেটে। এর ইতিহাসটা অনেক তীব্র একটা ইতিহাস রয়েছে। 1994 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কামরুল ইসলাম ভাই এই ডায়েরিটি পকেটে নিয়ে তিনি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন। তৎকালীন ছাত্রদলের সন্ত্রাসীরা কামরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে শিবির সন্দেহ করে তার পকেট থেকে সার্চ করতে গিয়ে ডায়েরিটা পেয়ে যায়। এরপরে কামরুল ভাইকে মৌলানা ভাসানী হলের 332 নম্বর রুমে নিয়ে রাতভর নির্যাতন করে এবং সন্ধ্যা সকালবেলা আমাদের ভাইকে শহীদ করে দেয় তারা। আমাদের ভাইকে তারা খুন করে ফেলে। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা উপকরণের পিছনে রয়েছে আমাদের ভালোবাসা, রয়েছে আবেগ, আমাদের ভ্রাতৃত্ববোধের গল্প রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রকাশনা উৎসবকে, আমাদের প্রকাশনাগুলোকে কবুল করে নিক, আমরা সেই দোয়া করছি আজকের প্রোগ্রাম থেকে।
সংগ্রামী উপস্থিতি, পরিশেষে যে কথাটি বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে প্রকাশনা উৎসব 2 দিন ব্যাপী হয়েছে আমি কখনো দেখিনি। এই প্রথম ইসলামী ছাত্র শিবির চিন্তা করেছে, বিগত ফ্যাসিস্টরা আমাদেরকে কখনোই ভালো পরিসরে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে কোনো আয়োজন করতে দেয় নাই। এই জন্য আমরা পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি প্রতিষ্ঠানে আমাদের আয়োজনটা করেছি, যাতে করে সকল শিক্ষার্থী এবং দেশবাসীকে সাথে নিয়ে আমরা প্রোগ্রামটি করতে পারি। এই জন্য আমি আহ্বান করবো প্রত্যেক শিক্ষার্থীকে, দেশবাসীকে, আপনার ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে আসুন, এসে আমাদের প্রকাশনা প্রোগ্রামটি উপভোগ করুন, উপকরণগুলো দেখুন, একে অন্যকে আপনারা উপহার প্রদান করুন। ইসলামী ছাত্র শিবিরের এই আয়োজনের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ছাত্র শিবিরকে কবুল করুক, প্রকাশনা বিভাগকে কবুল করুক। আমাদের আয়োজনে হাজির হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুকরিয়া জ্ঞাপন করছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক। শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা সিবগাতুল্লাহ সিবগা ভাইকে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব 2026 সালের যে প্রকাশনা ইসলামী ছাত্র শিবির তৈরি করেছে, সে প্রকাশনার আজকে মোড়ক উন্মোচন হয়েছে।
সবুজ আয়ো, রোল দাও, রোল দাও, রোল দাও। না খাইয়া অফিসে খুব বেতন বন্ধ করে দেয়। সাউন্ড পাই না তো, বন্ধ হয়ে
মূলত ইসলামী ছাত্র শিবির চেষ্টা করে থাকে যে বাংলাদেশের মানুষ এবং ছাত্রদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। এরই ধারাবাহিকতায় মূলত আমাদের প্রকাশনা উৎসবের মতো নতুন নতুন আয়োজন হয়ে থাকে। তো আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা প্রকাশনায় ভিন্নতা থাকে, নতুনত্ব থাকে, প্রত্যেকটার আলাদা আলাদা মেসেজ থাকে এবং প্রতি বছর নতুন নতুন প্রকাশনা যুক্ত হয়।
ভাইয়া, এই ভাইয়া, দিয়ে একটু সরে দেন। হ্যাঁ, একটু সরে দেন, নাহলে মাথা আসে, মাথা আসে।
তো এবছরও আমাদের অনেকগুলো প্রকাশনা ইসলামী ছাত্র শিবিরের অলরেডি আপনারা শুনেছেন যে বলা হয়েছে যে প্রায় 300টি প্রকাশনা রয়েছে।
এটা থাকুক থাকুক, মানে আপনি একটু রোল দিয়ে সরে দেন,
তো আমরা যেটা চেষ্টা করেছিলাম যে আমাদের মূলত অনেকগুলো আকর্ষণীয় জিনিস থাকে, এর মধ্যে একটা বড় আকর্ষণীয় জিনিস হচ্ছে শিবিরের 3 পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে।
মানে মাথা আসে তো।
তো এই 3 পাতার ক্যালেন্ডারের একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা আগামীতে কোথায় যাইতে চাই এটার একটা রিফ্লেকশন মূলত এই 3 পাতার ক্যালেন্ডারে এসেছে। যে আপনারা দেখে থাকবেন যে আমরা এই 3 পাতা ক্যালেন্ডারে বিশেষ করে আমরা সাজিয়েছি মূলত বাংলাদেশের তরুণদেরকে। আমরা দেখতে পেয়েছি যে তরুণদের মাঝে খুব বেশি আগ্রহ রয়েছে তথ্য প্রযুক্তির উপরে, নতুন নতুন ইনভেনশনের এই জায়গাগুলোতে। তো এই জন্য আমরা যেটা চেষ্টা করেছি যে এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় ইনভেনশনগুলো হচ্ছে, মানে প্রযুক্তি সামনের দিকে আগায় যাচ্ছে, তো এইটাকে বাংলাদেশকে আমরা এই প্রযুক্তিগুলো আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং এটাই আমরা তাদেরকে স্বপ্ন দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখবেন যে আগামীর কৃষি কোথায় যাবে, বিশ্বের যে কৃষি নানা জায়গায় নানা ধরনের গবেষণা চলতেছে, প্রযুক্তির গবেষণা চলতেছে, এআই সহ অন্যান্য বিষয়গুলোতে পৃথিবী আগায় যাচ্ছে সামনের দিকে। এই বিষয়গুলোতে বাংলাদেশকে আমরা কিভাবে অ্যাকোমোডেট করবে বিষয়গুলোকে, তো এই বিষয়টা জানানোর জন্যই মূলত আমাদের তিন পাতা ক্যালেন্ডার, যেটা বিশেষভাবে আমাদের সবার আগ্রহের একটা জায়গা থাকে। আপনারা দেখে থাকবেন যে আমাদের তিন পাতা ক্যালেন্ডারগুলো মূলত প্রতি বছরের চাহিদার আলোকে হয়ে থাকে। এবছরে 2025 সালে যে ক্যালেন্ডারটি ছিল এটা ছিল জুলাই আন্দোলনের উপরে। 26 সালে যেটা হচ্ছে সেটা হচ্ছে এরকম তথ্য প্রযুক্তি, আগামীর কি কি ইনভেনশন আছে, এই বিষয়গুলো নিয়ে। তো আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রত্যেকটা যে ধরনের প্রকাশনা বের হচ্ছে, আপনারা আমাদের শুনেছেন যে এই প্রকাশনাগুলো আমরা চেয়েছি যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু আমরা নানা কারণে ফ্যাসিবাদী শাসন আমলে আমরা এগুলো আসলে আমরা সেভাবে প্রকাশ করতে পারি নাই। একটা সময় এরকম ছিল যে আমাদের ক্যালেন্ডারের অনেক বেশি চাহিদা ছিল, কিন্তু এই ক্যালেন্ডারে আমরা ইসলামী ছাত্র শিবির নামটাও লিখতে পারতাম না। সবাই চাইতো যে আমাদের তিন পাতা ক্যালেন্ডারটা নেয়ার জন্য আগ্রহী হতো। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আমাদের নক দিয়েছে যে তিন পাতা ক্যালেন্ডার ইনফরমেটিভ যে ক্যালেন্ডার আছে এটা তারা দেখতে চায়, কিন্তু আমরা ওইখানে নামও লিখতে পারতাম না, শিবির না লিখে অন্য কিছু লিখতে হতো, আইসিএস পাবলিকেশন লিখতে হতো। তো আলহামদুলিল্লাহ জুলাই বিপ্লবের পরে আমরা যেই সুযোগটি পেয়েছি, এবং ইসলামী ছাত্র শিবিরের অন্যতম একটা বড় চাওয়া হচ্ছে ইসলামী ছাত্র শিবির একটা মানে একটা হচ্ছে মাত্রা ঠিক করে দিতে চায়, অথবা ইসলামী ছাত্র শিবির নতুন ডাইমেনশন যুক্ত করতে চায়। আমি বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠন আছে তাদেরকে বলবো যে আমরা অলরেডি ইসলামী ছাত্র শিবির যে কার্যক্রম শুরু করেছিল জুলাই বিপ্লবের পরে, নতুন এক রাজনৈতিক ধারা যে ইসলামী ছাত্র শিবির তৈরি করেছিল, এই ধারা বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠনও এই ধারায় অভ্যস্ত হওয়া শুরু করেছে বলে আমাদের বিশ্বাস। তো আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে যারা এই ধরনের নতুন নতুন ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস তারা নিয়ে আসতেছেন। তো আপনারা যদি এটা অ্যাকোমোডেট করেন তাহলে আমরা কাউকে প্রতিযোগী হিসেবে পাবো না। ইসলামী ছাত্র শিবির নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসে, কেউ আসলে নতুন কোনো জিনিস নিয়ে আসতে পারতেছে না। তো এই জন্য আমরা সবাইকে আহ্বান জানাতে চাই, আমরা যদি সবাই প্রতিযোগিতার জায়গায় নেমে যাই, ইসলামী ছাত্র শিবির একটা তিন পাতা ক্যালেন্ডার অথবা বিভিন্ন প্রকাশনা বের করেছে, অন্যান্য ছাত্র সংগঠন যদি নানাভাবে নানা ধরনের আয়োজন করে, তাহলে আলটিমেটলি বাংলাদেশের তরুণদের মাঝে ক্রিয়েটিভ একটা জায়গায় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, এবং এই প্রতিযোগিতাপূর্ণ পরিবেশের মাধ্যমে এই তরুণরা প্রতিযোগী হয়ে নতুন এক বাংলাদেশ, যে বাংলাদেশ পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াবে, সে বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। তো ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা বিভাগকে আমি ধন্যবাদ জানাই। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি, সেক্রেটারি জেনারেল সহ সেক্রেটারিয়েট মেম্বার ভাইরা পরিশ্রম করেছেন প্রকাশনা নিয়ে আসার জন্য প্রকাশনা বিভাগের ভাইরা চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন। তো আমাদের প্রকাশনা ছড়িয়ে যাক। আমরা বিশ্বাস করি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী আছে তাদের জন্য আমাদের প্রকাশনা নতুন এক মাত্রা যুক্ত করবে, আগ্রহ নিয়ে তারা এই প্রকাশনাগুলো পড়বে। প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুকরিয়া জ্ঞাপন করছি।